দু হাজার সতেরো সালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে একশো আশি রানে বিধ্বস্ত করে অষ্টম আসরের শিরোপা জয় করে এভাবেই উল্লাসে ফেটে পড়েছিল পাকিস্তান। চমৎকার নেতৃত্ব গুণে মেন ইন গ্রিনদের শিরোপা উপহার দেন সরফরাজ আহমেদ। সমর্থকদের কাছে এখনও স্মরণীয় হয়ে আছে সেই মুহূর্ত। আরও একটা Champions Trophy মাঠে গড়ানোর আগে স্মৃতিকাতর অধিনায়ক সরফরাজ। ওয়ানডে বিশ্বকাপের পর আইসিসির মর্যাদার এই আসর নিয়ে এরই মধ্যে ভবিষ্যৎবাণী করেছেন মুরালীধরন, রিকি পন্টিং থেকে শুরু করে সাবেক অনেক তারকা ক্রিকেটার। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত Champions Trophy নিয়ে এবার নিজের মতামত দিলেন সবশেষ আসরের শিরোপাজয়ী অধিনায়ক। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবার গ্রুপ এতে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। বি গ্রুপে আছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও সাউথ আফ্রিকা। উপমহাদেশের কন্ডিশনে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের দৌড়ে এবার নিজ দেশ পাকিস্তানকে এগিয়ে রাখছেন সরফরাজ। এছাড়াও তার পছন্দের তালিকায় আছে ভারত, আফগানিস্তান ও অস্ট্রেলিয়া।
আমরা সবাই জানি পাকিস্তান বেশ কঠিন গ্রুপে পড়েছে, তবে আমার মতে সেমিফাইনালে ওঠার সামর্থ্য আছে ওদের। এছাড়াও পাকিস্তানের সঙ্গে সেমিতে বাকি তিন দল হিসেবে আমি ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে এগিয়ে রাখছি। এবারের আসর বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে আমি মনে করি।
চ্যাম্পিয়ন্স ট্রফির গেল আসরে খেলেনি আফগানিস্তান, তবে এবার বেশ শক্ত প্রতিপক্ষ আফগানরা। উপমহাদেশের কন্ডিশনে রশিদ খানদের ভালো করার বেশ সম্ভাবনা দেখছেন সরফরাজ। অস্ট্রেলিয়া সবশেষ আসরে বিদায় নেয় গ্রুপ পর্ব থেকে। ভারত রানার্স আপ হলেও এবার বেশ ভারসাম্যপূর্ণ দল নিয়ে অংশ নিচ্ছে তারা। শেষ সময়ে বুমরার ইনজুরি কিছুটা বিপাকে ফেলেছে টিম ইন্ডিয়াকে। পারভিন আক্তার, সময় সংবাদ।